আজকাল প্রতিটা ঘরে গুণবতী বউ থাকলে হয় না, গুণবতী স্বামীরও থাকা দরকার হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি নতুন তোমাদের একটা ভিডিও নিয়ে। সেটা হচ্ছে যে আমরা বাসায় বসে বসে ভাবি পুরুষরা কিছুই করে না, তারা বাহিরে বসে বসে খায়। আসলে তাই না, মনের মতো স্বামী হলে আর কিছুই লাগে না। তাই তো স্বামী আজকে এত কাজ করতেছে, মানে আমার বড় বোনের হাজব্যান্ড আজকে কী কী করতেছে সেই ভিডিওটা প্রথমে দেখতে পাচ্ছেন। তারা বাইরে বাইরে থাকে ইটালিতে, কতগুলা হচ্ছে কাঁচামরিচ ছিলে নিয়েছে, তারপরে দেখতে পাচ্ছেন বাজার নিয়েছে। এগুলো কিন্তু আমাদের বাংলাদেশে এই ফিশগুলো পাওয়া যায়। এটা হচ্ছে বাংলাদেশের সরপুঁটি। আর আমি তো জানি আমার দুলাভাই বলে কথা, কারণ সে যদি বাজারে যায় যাই দেখবে দাম দেখবে না, নিয়ে আসবে। আর এই তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বড় বড় সরপুঁটি মাছ। আর এটা আমাদের আসলে এখন সব কিছু বাংলাদেশেও পাওয়া যায়, বাইরে। এটা হচ্ছে ট্যাংরা মাছ, আয়ের মাছ, বড় বড়। এটা হচ্ছে তাজা তাজা মাছগুলো কিন্তু আসলে ইটালিয়ান ফিশগুলাও বাংলাদেশ এখন পাওয়া যায়, আবার বাংলাদেশে কিন্তু বাইরের মাছগুলো পাওয়া যায়। আর সেজন্য বললাম যে গুণবতী বউ যেরকম আছে প্রতিটা ঘরে গুণবতী স্বামীও কিন্তু আছে। আর এরকম একটা ভাগ্যবান যদি স্বামী প্রতিটা মেয়ের হয় তাহলে কিন্তু আর কিছুই লাগে না। কি বলেন আপনারা? আর এতে দেখতে পাচ্ছেন আয়ের মাছ, আর আমার আয়ের মাছ, বোয়াল মাছ যেগুলো আনছে। আর এটা শুধু কাজ করে না, এই বাজারটা করে এসে সে আবার দেখতে পাচ্ছেন তার ওয়াইফকে হেল্প করতেছে। তাই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম যে পুরুষরা শুধু ঘরে বসেই থাকে না, বা যারা বাহিরে যায় অনেকে আমরা মনে করি যে যারা বাহিরে যায় ওদের কোনো কাজ নেই, আসলে ওদের অনেক কাজ থাকে। ওদের যদি সাথে পরিবার নাও থাকে তাদেরও অনেক কাজ থাকে, তারা বাহিরে থেকে কাজকর্ম করে এসে আবার রান্নাবান্না করে। আর এই তো দেখতেন পুরুষদের হচ্ছে টেকনিকটাকে আমরা তো অনেকে হয়তো বা জানি না মাছ কাটতে হয় কিভাবে। আর এই তো দেখতে পাচ্ছেন কাঁচি দিয়ে মাছগুলা কেটে নিতে হয়। এটা খুবই সহজ পদ্ধতিতে মাছ কাটা যায়। এটা যারা আমরা মহিলারা আছি একটু শিখে নেবেন, দেখেন পুরুষরা কিভাবে কাজ করে। আর এরকম যদি কাজ করে, এরকম একটা পুরুষ যদি থাকে প্রতিটা নারীর আর কি লাগে বলেন। আমার যদি এরকম একটু কেউ কাজ করে খাওয়াতো তাহলে তো আমি lucky, I am so lucky lady হয়ে যেতাম। আর এতগুলা মাছ কিনে এনেছে, এই মাছগুলোর নাম হচ্ছে অরেটা ফিশ। বাংলাদেশেও পাওয়া যায়, বাংলাদেশে হচ্ছে তেলাপিয়ার মতো মাছটা, আসলে আমি মাছটা জানি না নামটা। এটা হচ্ছে ইটালিয়ান ফিশ যেহেতু এটার নাম হচ্ছে অরেটা ফিশ। আর সেটা দেন খুব সুন্দর করে কাজ করতেছে, কাজ করবে না কেন? আর এদিকে হচ্ছে আমার বোন আবার এটাকে ফ্রাই করে খাবে, যেহেতু তার হাজব্যান্ড এত কষ্ট করে বাজার করেছে কাঁচা, যেহেতু তার দুলাভাই ছুটি ছিল এর জন্য সে বসে বসে এতগুলো কাজ করছে। আর এদিকে দেখেন মাছগুলো খুব সুন্দর করে স্লাইস করে কেটে নিয়েছে, আর এগুলোকে সে ফ্রাই করবে। আর এগুলোর ভিতরে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আদার আদার পেস্ট, আর অবশ্যই একটু সোয়া সস দিয়ে দেবেন, সামান্য একটু সরিষার তেল ফিশ করার ক্ষেত্রে। আর যে ফিশ ফ্রাই মশলাটা আছে অবশ্যই ব্যবহার করবেন। আপু আসলে এই একটু ভিডিওটা ক্যাপচার করতে পারে না, আমি যেহেতু আপনাদের মুখে বলে দিলাম। এগুলো দেওয়ার পরে এটাকে ভালো করে মেরিনেট করে আধা ঘন্টার মতো রেখে দেবেন একটু নর্মাল ফ্রিজে। আর যদি যাদের হচ্ছে ফ্রাই প্যানে করতে চান সেটাও করতে পারবেন, আর যাদের হচ্ছে ওভেন আছে তারা ওভেনে করে নেবেন। আর এতে দেখতে পাচ্ছেন আমার বোন খুব সুন্দর করে মেরিনেট করে নিচ্ছে। আর আমার বোনটা এমনি একজন শেফ, কারণ খুব তার রান্না বান্নার হাত তো সেই, ঠিক আছে। আর এই তো দেখতে পাচ্ছেন সে এখন ওভেনে দিয়ে দিয়েছে। জাস্ট আধা ঘন্টা ওয়েট করতে হবে আপনার, আসলে যার যেটা আধা ঘন্টা এক ঘন্টা যেটাই দেন। আর দেওয়ার পরে দেখেন মাছগুলো, ওর এটা ফিশ ফ্রাই তার হাজব্যান্ডের জন্য নিয়েছে। আর এটা এটা হচ্ছে ইটালিয়ান একটা রুটি, এটা আমাদের এখানে ফানি বলে, যেমন রুটি আমরা যেটা রুটি খাই, এটা হচ্ছে ইটালিয়ান রুটি, পাহানে পাহানে বলে। আর এদিকে হয়ে যাচ্ছে ফিশ ফ্রাই। আর ভিডিওটা কেমন হলো, আমরা কিন্তু এখানে বাংলাদেশে বসেও ইটালিয়ান রান্নাবান্না দেখতে পারি। ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবে। যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু লাইক দিয়ে ভিডিওটা কমেন্টস করে যাবেন। আর এই তো চলে আসছে আমার শেষ প্রায়। আর এই তো দেখেন এটার সাথে একটু যদি শসা আর লেবু হয়ে যায় তাহলে কিন্তু একেবারে জমে যাবে। চলে আসছে শসা আর লেবু।